আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য বা এই মেসেজটা বানানোর উদ্দেশ্য হলো, দেখেন ভাই, আমি আপনার গাড়ি চালাইতেছি, ঠিক আছে? তো দেখেন এই গাড়ির ড্রাইভিং এর যে সিটটা, এই সিটটাই কিন্তু আপনার যে কেউ বসতে পারে বা যে কেউ ওই সিটে বসার সুযোগ আছে। বাট চিন্তার বিষয় হলো এটা যে এখানে সবাই বসতে পারে, কিন্তু এখানে ড্রাইভিং করার যোগ্যতা বা ড্রাইভিং করার যে সিস্টেম, এটা কিন্তু সবাই পারে না বা সবার দ্বারা হয় না। তো আমার মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হলো, যারা ডিএক্সএনে যুক্ত হওয়ার পর বিজনেস পার্টনার তাদের সাথে কাজ করতেছে না বা আসতেছে না, তো বিষয়টা এরকম ভাববেন যে এই ড্রাইভিং এর মতো নেই, তারা এখানে আসবে যাবে, কিন্তু তারা আবার বিজনেসটা করা চিন্তা ভাবনা করবে না, সিস্টেমটা নিবে না। তো আপনারা একটু কনফিউজ হবেন না, সবাই নিজের জায়গা থেকে সিরিয়াসলি ভাবে বিজনেস করেন। আসসালামু আলাইকুম।